ইম্পসিবল কি? কিছুই না, সব কিছুই পসিবল। ধীরুভাই আম্বানি কিছুই নেই থেকে সব কিছু বানিয়ে দিয়েছে, একটা পুরো এম্পায়ার গড়ে তুলেছে। এরকম অনেক লোক আছে যাদের কাছে চার আনাও ছিল না, কিন্তু তারা মরার আগে এম্পায়ার অর্থাৎ সাম্রাজ্য গড়ে তুলেছে, কারণ তারা জানতো যে তারা কি চায়। কিন্তু তার থেকেও বেশি ইম্পর্টেন্ট, তারা মেনে নিয়েছিল যে তারা এটা করতে পারবে। তো আপনি কেন পারবেন না? এটা বড় কথা না যে আপনি কোথা থেকে এসেছেন বা কোথায় থাকেন। এটাও কোনো বিষয় না যে আপনার পরিবার বড়লোক না গরিব। শুধু একটা জিনিসই জরুরি, সেটা হলো আপনি আর আপনার নিজের উপরে গড়ে তোলা ভরসা, যে আমি যে কোনো কিছু করতে পারি, যে কোনো কিছু, হ্যাঁ সব কিছুই সম্ভব। যে জিনিস আপনি মন থেকে মেনে নেন সেটাই আপনার রিয়ালিটি হয়ে যায়। আমার কাছে কোনো পয়সা নেই, বিজনেস ব্যাকগ্রাউন্ড নেই, ফ্যামিলির সাপোর্ট নেই, এসব এক্সকিউজ আমাদের লিমিট আমরা নিজেরাই বানিয়ে নিয়েছি আমাদের নিজেদের মনে। যদি আপনি মেনে নেন যে আমি এটা করতে পারবো, হ্যাঁ যে আমি এটা করতে পারবো না, তাহলে দুনিয়ার যত বড় মোটিভেটর আসুক না কেন, সে আপনার দ্বারা সেই কাজ কোনো দিন করাতে পারবে না। আর যদি মেনে নেন যে আমি সব কিছুই করতে পারি, anything is possible for me, তাহলে তার মধ্য থেকে সমস্ত ভয় চলে যাবে। দুনিয়ার সব থেকে ভয়ানক ব্যক্তি সে যদি টোটালি ফিয়ারলেস হয়, সে সব কিছু চেষ্টা করে তার ডিকশনারিতে ফেলিয়ে নামের কোনো শব্দই নেই। হ্যাঁ, তার ডিকশনারিতে কোনো ফেইলার নামের শব্দ থাকবে না। প্রথমে বিশ্বাস করো যে সব কিছুই সম্ভব, তারপরে প্ল্যান তৈরি করো যে আমাকে কেমন ভাবে কিভাবে এই কাজটি করতে হবে। দিনে আঠারো ঘন্টা দিয়ে দাও সেই প্ল্যানকে এক্সিকিউট করার জন্য। যদি ফেল করো তাহলে শেখো, পুনরায় চেষ্টা করো, হার মেনে নিও না, করতে থাকো যতক্ষণ না সাকসেস হও। সব কিছু পসিবল, আমি যে কোনো কিছু করতে পারি। এই ভয় নামের বস্তুটিকে নিজের মাথা থেকে বের করে দে। তোর সাহস কি করে হয় নিজেকে বলার যে তুই এটা করতে পারবি না, যখন তোর চোখের সামনে স্বপ্ন আছে, যখন তোর চোখের সামনে হ্যাঁ স্বপ্ন আছে, যখন তোর মনে জোর আছে, কেন তুই পারবি না? যখন তোর জন্ম এই কাজের জন্যই হয়েছে। লোকে হাজারটা কারণ দেখাবে যে এই কাজ করা সম্ভব না, তুই তাদেরকে এক হাজার কারণ দেখিয়ে দে যে এর জন্য এই কাজ করা সম্ভব। হ্যাঁ, তোর দ্বারা এই কাজ করা সম্ভব।
আর এটা আমি করব, করে দেখাবো। নিজের চোখ খোলা রাখার, হ্যাঁ নিজের চোখ খোলা রাখ, দেখ আমি কেমন করে সফল হই। শুরু করো সেই কাজ যেটা তুমি মন থেকে করতে চাও, এবং দেখো তুমিও একদিন অর্ডিনারি থেকে লিজেন্ড হয়ে যাবে। সব কিছুই সম্ভব, এনিথিং it's possible. তোমার স্বপ্নের প্রতি আমার বিশ্বাস আছে, আর আমি জানি তোমার স্বপ্নকে তুমি একদিন সত্যি করে তুলবেই। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করো, কারণ ভালো জিনিস ভাগ করে নিলেই বাড়ে। সাকসেস সবাই চায়, সবাই তার স্বপ্নকে বাস্তব রূপে দেখতে চায়, সবাই চায় সে যেন সেরা হয়। কিন্তু একটা কথা বলবো, এই সেরা হতে গেলে একটা মূল্য দিতে হয়, যেটা সবাই দিতে পারে না। হ্যাঁ, যন্ত্রণা আর ত্যাগ। আমি ফিজিক্যাল ব্যথার কথা বলছি না, মেন্টাল পেইনের কথা বলছি। যখন তুমি পরীক্ষার কিছুদিন আগে পড়বে বলো বসো, আর বই খোলার কিছুক্ষণ পরেই তোমার ঘুম এসে যায়। আর যখন মনে হয় ফোনটা একটু চেক করি, মনে হয় নেটফ্লিক্সের অসম্পূর্ণ ওয়েব সিরিজটা শেষ করিনি। যখন মনোযোগ দেওয়াটা মুশকিল হয়ে যায়, আর তখন যখন তুমি ওই সব করার থেকে নিজেকে বাঁচাতে থাকো, মুখে ঠান্ডা জল দিয়ে আবার পড়তে বসো, যখন তোমার মাথার মধ্যে একটা মেন্টালি স্ট্রাগল চলতে থাকে, নিজেকে বাধা দেওয়া, নিজেকে দিয়ে কাজ করিয়ে নেওয়া, আর যখন তখন তোমার মধ্যে একটা কষ্ট অনুভূত হয়, হ্যাঁ ওই মেন্টাল পেইনটা, যখন তুমি সকালে উঠে এক্সারসাইজ করার কথা ভাবো, নিজের শরীরকে ফিট রাখার জেদ করে বসো, আর যখন সকালে ছয়টার সময় অ্যালার্ম বাজে, তখন ঘুম থেকে উঠতে তোমার মধ্যে সে অলসতার সৃষ্টি হয়। যখন তুমি বডির সাথে লড়াই করো, সেই কম্পিউটার বিছানা থেকে বেরিয়ে আসার চেষ্টা করে নিজের মধ্যে অভ্যাসটাকে ভাঙতে গিয়ে নিজের মধ্যে যে কষ্ট হয়, সেই মেন্টাল কোনো একটা আইডিয়া বা কোনো একটা প্রজেক্ট যেটা করতে পারে, কোনো স্ট্যাটাস বা কোনো অ্যাডভান্স, যখন তুমি সেই কাজে দিন রাত নিজের জীবনের তোয়াক্কা না করে খাটতে থাকো, হ্যাঁ তখন তোমার মনের মধ্যে একটা কষ্টের অনুভূতি হয়। সেই কষ্ট, সেই মেন্টালিটি যখন তোমার ঘুমানোর ইচ্ছে হয়, কিন্তু ক্যালেন্ডারের ডেডলাইন তোমাকে ঘুমাতে দেয় না। বিছানা থেকে উঠে বিছানাটাকে লাথি মেরে যখন তুমি আবার কাজ করতে শুরু করবে, তখন তোমার মধ্যে একটা কষ্টের অনুভূতি হবে। সেই মেন্টাল পেইনটা, সেই ত্যাগ যখন তোমার চোখের সামনে রাখা পিৎজার মতো টেস্ট ফুড ডাস্টবিনে ফেলে দিয়ে টিউশনে আর প্রোটিন গ্রহণ করবে, যখন তোমার সমস্ত বন্ধু কলিগরা সিগারেটের মদের নেশায় মরত, তোমাকে জোর করা সত্ত্বেও তুমি যখন সেই জিনিসগুলো ছুঁয়েও দেখবে না, নিজের শরীরকে, নিজের বডিকে অনেকদিন পর্যন্ত সুস্থ আর ফিট রাখার জন্যই, হ্যাঁ, সেই আনন্দের ত্যাগ যখন তোমার সমস্ত বন্ধুরা কনসার্ট আর পার্টিতে এনজয় করবে, সোশ্যাল মিডিয়াতে নিজেদের সময় নষ্ট করবে, আর তোমাকেও সে হাতে নিয়ে যাওয়ার জন্য ফালতু বন্ধুত্বের দোহাই দেবে। আর সেই সময় যখন তুমি নিজেকে একটা ঘরের মধ্যে বন্দি রেখে সবাইকে বারণ করে দাও এবং পরীক্ষার জন্য প্রস্তুত হতে থাকো, দিন রাত পড়তে থাকো, সেই বিষয়টা পড়ো যে বিষয়টা তোমার ভালো লাগে, এবং সেই বিষয়ে দুঃখ হওয়ার জন্য যখন তুমি চেষ্টা করো, হ্যাঁ, নিজের ভবিষ্যতের জন্য, সেই ফালতু বন্ধুত্বের ত্যাগ শিখা। হ্যাঁ, যখন তুমি অফিস থেকে কষ্ট করে বাড়ি ফেরো, সমস্ত সুখ শান্তি বাদ দিয়ে যখন তুমি আবার তোমার স্ট্যাটাসটাকে নিয়ে লেগে পড়ো, নিজের ফান্ডিং নিজে করো, সমস্ত পকেট মানি যখন তুমি তোমার স্ট্যাটাসে লাগিয়ে দাও, নিজের স্বপ্নের জন্য সমস্ত কিছু ত্যাগ করে দাও, হ্যাঁ, যখন তার ভালোবাসা তোমার প্রতি বেড়ে ওঠে, তোমাকে সে ভালোবাসার সাথে সাথে রেসপেক্ট করতে থাকে এবং তোমার কাছে আসার চেষ্টা করতে থাকে। আর যখন তুমি তাকে বাধা দাও, নিজের সমস্ত ফিলিংস শেষ করে দাও, হ্যাঁ, হয় তুমি হ্যাপিলি ম্যারিড কাপল হতে পারবে, আর না হয় তুমি হাইলি সাকসেসফুল হতে পারবে। একসাথে দুটো কোনোদিন করতে পারবে না। নিজের চোখের জল নিয়ে নিজের স্বপ্নের জন্য নিজের ভালোবাসার ত্যাগ, আর এর থেকেও অনেক বেশি সমস্যা যখন তোমার মা বাবার চিন্তা ভাবনা তোমার চিন্তা ভাবনার থেকেও আলাদা হয়ে যাবে, যখন তোমার স্বপ্নকে তারা বুঝতে পারবে না, যখন তোমার প্রিয় কাজ তাদের কাছে ফালতু মনে হবে, আর তোমাকে দিয়ে অন্য কোনো কাজ করানোর জন্য জোর করানো হবে তোমাকে, তখন যখন তোমার মনে পাথর রেখো, পুরো সম্মানের সাথে সেই মানুষটার বিরুদ্ধে তোমাকে যুদ্ধ করে যেতে হয় যাকে তুমি এই পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসো। নিজের স্বপ্নকে বাস্তব করার জন্য নিজের মা বাবার থেকে আলাদা হয়ে যাওয়ার যন্ত্রণা আর দেখো না, আছে তোর কাছে ফ্রেন্ড সার্কেল, না আছে তোর কাছে সোশ্যাল লাইফ, না আছে তোর কাছে মা বাবার সাপোর্ট। টাকা যন্ত্রণার দাম তুই দিয়ে দিয়েছিস, এবার এই জিনিসটাকে ইউজ কর। যদি কান্না পায় তাহলে মন খুলে কাঁদতে থাক, স্ট্রেস মিস করে দে। এত কিছুর পরে যে জিনিসটা বেঁচে গেছে, হ্যাঁ, সেই জিনিসটাই তোর ফ্যাশন, তোর স্বপ্ন। নিজের কাজে দিনের আঠারো ঘন্টা পরের দশ বছর পর্যন্ত লাগিয়ে দে, পুরো জোশ নিয়ে পরিশ্রম করতে থাক, নিজের কাজকে পুরো জেদ দিয়ে করতে থাক, নিজের কাজে নিংড়ে দে, তারপরে দেখ নিজে এসে তোর দরজার সামনে এসে দাঁড়াবে সাকসেস।
জিরোর পক্ষ থেকে আমি তোদেরকে জানাচ্ছি অভিনন্দন এবং অ্যাডভান্স স্বাগত। স্বপ্নের প্রতি আমার বিশ্বাস আছে তোদের, আমি জানি তোরা পারবি, তোদেরকে দিয়েই সম্ভব সেই স্বপ্ন পূরণ করতে। যা ত্যাগ করতে হয় না, কেননা যা পরিশ্রম করতে হয় না, কেন তুমি পারবে, কেন তুমি করতে পারবে। আর আমার বিশ্বাস আছে একদিন তুমি তোমার স্বপ্নকে বাস্তব করে তুলবেই তুলবে। আমাদের জীবনে সব থেকে বড় সমস্যা কি জানো? লোকে কি বলবে, এই কথাটার উপরে আমরা খুব গুরুত্ব দিয়ে ফেলি। আসলে লোকে কি বলবে, লোকে কি ভাববে, এই চিন্তা করতে করতে আমরা নিজেরা কি চাই, নিজেদের কি ভালো লাগে সেটাই আমরা ভুলে যাই। লোকেদের খুশি করতে করতে নিজেদের খুশিটাই শেষমেশ চলে যায়। সমাজের কথা ভাবতে ভাবতে নিজেদের পছন্দ লোক, হ্যাঁ নিজেদের পছন্দগুলোকে আমরা ধ্বংস করতে থাকি। ভাই, যে সমাজ, যে লোকদের কথা তুমি ভাবছো, যখন তুমি সত্যিই বিপদে পড়বে তখন তুমি এদের কাউকেই পাশে পাবে না। দু টাকা দিয়ে হলেও তোমাকে কেউ হেল্প করবে না। হেল্প করা তো দূরের কথা, তোমার বিপদের দিনে তোমাকে নিয়ে ঠাট্টা করবে, তোমার ক্রিটিসাইজ করবে। এরা শুধুই তোমার পেছনে থেকে তোমার সমালোচনা করতে পারে। তাই আমি বলবো, কারো কথায় কান না দিয়ে যেটা তোমার ঠিক বলে মনে হয় তুমি সেটা করো। আশেপাশের লোকজন অনেক অনেক কথা বলবে, সবার কথায় কান দিতে গেলে তুমি লক্ষ্য ভ্রষ্ট হয়ে যাবে। আর যদি তুমি গোল অ্যাচিভ করতে না পারো, তাহলে এই লক্ষ্যগুলো, এই লোকগুলোই তোমাকে পূজার হাতিয়ার হিসেবে, ব্যর্থ হিসেবে উপাধি দিয়ে দেবে। ভাই, লাইফে ফ্রিতে জ্ঞান দেওয়ার লোক প্রচুর পরিমাণে থাকবে, কিন্তু সঠিকভাবে তোমাকে সঠিক পথে চালনা করার জন্য খুব কমই লোক তুমি খুঁজে পাবে। আসলে আমাদের সমাজটা একটা গতানুগতিক নিয়মে চলে বহুদিন আগ থেকে। যেটা ঠিক বলে মনে করা হয় সেটাকেই আজও ঠিক বলেই ধরা হয়। আর এখন যদি তুমি একটু অন্য কিছু করতে চাও, এই সমাজের বাইরে গিয়ে একটু ডিফারেন্ট কিছু করতে চাও, তাহলে সবাই সমাজের তোমাকে ভুল প্রমাণিত করার জন্য উঠে পড়ে লাগবে। গতানুগতিক নিয়মের বাইরে গিয়ে যারা ডিফারেন্ট কিছু করেছে তারাই কিন্তু আজকে ভীষণভাবে সফল। যখন তুমি নতুন কোনো কিছু করার জন্য দিন রাত পরিশ্রম করবে, স্ট্রাগল করবে, তখন কিন্তু তোমার পাশে কেউ থাকবে না। উল্টো সবাই তোমাকে ডিমোটিভেট করবে, সবার পেছনে তোমাকে নিয়ে সমালোচনা করবে। কিন্তু যেই তুমি সফল হয়ে যাবে তখনই সবাই বাহবা দেবে, সবাই তোমার হাতে হাত মেলানোর জন্য ছুটে আসবে। তুমি তখন সবার কাছে হিরো হয়ে যাবে, সবাই তখন তোমার সফলতা আর ক্রেডিট নেওয়ার চেষ্টা করবে। তুমি সমস্ত নিয়ম ভেঙে তোমার পছন্দের কাজটি করো, কিন্তু সেটি মন কান দিয়ে করো। হ্যাঁ, সেটি মন প্রাণ দিয়ে করো, যেই কাজের প্রতি যেন হান্ড্রেড পারসেন্ট সিরিয়াস থাকো। ভাববে একটাই অপশন তোমার কাছে আছে, আর সেটা হলো তোমার সফল। তোমাকে সফল হতেই হবে। তাই লোকে কি বলবে বা লোকে কি ভাববে তাতে কান দিও না। ভালো খারাপ বিচার করার ক্ষমতা তোমার আছে, তাই জীবন নামক উপহারটা সঠিক জায়গায় ব্যবহার করো। মৃত্যুর আগে এমন কিছু করে যাও যাতে সারা পৃথিবী তোমায় মনে রাখে। আর আজ যদি তুমি সমাজ কি বলবে, লোকে কি ভাববে, এই কথা ভেবে তোমার কাজটা যদি তুমি না করো, তাহলে কোনো কাল একজন সাহসী মানুষ এসে সেই কাজটা করে ফেলবে এবং সফলতার শীর্ষে পৌঁছে যাবে। আর তুমি তখন যেখানে পড়েছিলে সেখানেই পড়ে থাকবে। তখন কিন্তু তুমি আফসোস করলেও আর ফিরে পাবে না, কারণ জীবন দ্বিতীয়বার সুযোগ দেয় না। তাই আর অত না ভেবে শুরু করে দাও আজ, এখন থেকে। Let start the game, because you are a super hero. একজন চাওয়ালা যদি দেশের প্রধানমন্ত্রী হতে পারে, তাহলে আমি কেন পারবো না? একটা ছেলে যে জঞ্জাল সাফ করার কাজ করত, আর সে যদি বিশ্বের অন্যতম ক্রিকেটার হয়ে দেখাতে পারে, তাহলে আমি কেন পারবো না? একটা মানুষ কোনো ডিগ্রি ছাড়াই শুধুমাত্র পেট্রোল পাম্পের কাজ করে ইন্ডিয়ার বেস্ট বিজনেসম্যান হতে পারে, তাহলে আমি কেন পারবো না? হাই স্কুলের বাস্কেটবল টিম থেকে বাদ দেওয়ার পরেও যদি সে দুনিয়ার বেস্ট বাস্কেটবল প্লেয়ার হতে পারে, তাহলে আমি কেন পারবো না? কিছু লোক কলেজ ড্রপ আউট করার পর নিজের কোম্পানিতেই কলেজের টপারদের হায়ার করতে পারে, তাহলে আমি কেন পারবো না? এক ব্যক্তি যাকে নিউজ পেপার কোম্পানি চাকরি থেকে বাদ দিয়ে দেয়, কারণ তার মধ্যে নাকি কোনো ক্রিয়েটিভিটি ছিল না, ক্রিয়েটিভিটি কম ছিল, আইডিয়া কম ছিল, সেই ব্যক্তি যদি পরে মিকি মানুষের মতো ক্যারেক্টার ক্রিয়েট করতে পারে, তাহলে তুমি কেন পারবে না? আমি কেন পারবো না? একটা মানুষ যার গার্লফ্রেন্ড তার সাথে ব্রেকআপ করে নেয় এবং তাকে সমস্ত সোশ্যাল সাইট থেকে ব্লক করে দেয়, কিন্তু সেই ব্যক্তি পরে দুনিয়ার সব থেকে বড় সোশ্যাল নেটওয়ার্কিং সাইট ফেসবুক বানিয়ে দিতে পারে, তাহলে তুমি কেন পারবে না? এক ব্যক্তি নয়শো নিরানব্বই বার ফেল হওয়ার পরেও হার না মেনে এক হাজার বারের মাথায় বাল্ব আবিষ্কার করতে পারে, তাহলে তুমি কেন পারবে না? দুবার বিজনেস ফেল হওয়ার পরে ডিপ্রেশনে গিয়ে পরপর আটবার ইলেকশন হেরে গিয়ে নবারের মাথায় আমেরিকার প্রেসিডেন্ট হতে পারে, তাহলে তুমি কেন পারবে না? এক ব্যক্তি যাকে নিজের কোম্পানি থেকে তাড়িয়ে দেওয়ার পরেও যদি আপেলের মতো বড়, হ্যাঁ অ্যাপলের মতো বড় কোম্পানি গড়ে তুলতে পারে, তাহলে তুমি কেন পারবে না? একটা মেয়ে যে নয় বছর বয়সে সেক্সুয়ালি অ্যাবিউজ হওয়ার পরে, দশ বছর বয়সে প্রেগনেন্ট হওয়ার পরেও, লোকাল টিভির শো থেকে বের করে দেওয়ার পরেও অস্কার জিততে পারে এবং কোটি কোটি টাকা ইনকাম করতে পারে, তাহলে তুমি কেন পারবে না? হ্যাঁ, তুমি কেন পারবে না? একটা জবলেস মেয়ে, তার যার স্বামী তাকে ডিভোর্স দিয়ে দেয় এবং তিন বছরের বাচ্চাটিকে মানুষ করার দায়িত্ব তার উপরে চলে আসে, ডিপ্রেশনে যাওয়ার পরেও ওয়ার্ল্ডের সবথেকে বিখ্যাত নভেল সিরিজ অর্থাৎ হ্যারি পটার লিখে ফেলে, যার ফলে সে কোটি কোটি টাকা ইনকাম করেছে। তার একদিনের ইনকামে একটি ল্যাম্বরগিনি কেনা যাবে। এক ব্যক্তি যার পুরো বডি প্যারালাইজড, চলাফেরা তো দূরের কথা, নিজের আঙ্গুল পর্যন্ত নাড়াতে পারে না, সে যদি ওয়ার্ল্ডের one of the best scientist হতে পারে, তাহলে তুমি কেন পারবে না? হ্যাঁ, তুমি কেন পারবে না? তোমরা সব জিনিসই অ্যাচিভ করতে পারো যেটা তোমার করতে চাও। হ্যাঁ, যেটা তোমরা করতে চাও, যার স্বপ্ন তোমরা দেখো, শুধু তার জন্য একটা আগুন দরকার, একটা স্মার্ট দরকার। নাথিং নাথিং is impossible. হ্যাঁ, নাথিং is impossible. R smart তোমাদের নিজেদের মধ্যে আছে। তুমি নিজেই দোষী তোমার সফলতার জন্য, তোমার সফল হওয়ার পেছনে। এখন তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মের ফল, এবং কাল তুমি কোথায় পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মের ফল হবে। আমার তরফ থেকে তোমাদের সবাইকে অল the best. যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, আর তোমার মতামত কমেন্ট করে জানাও। জীবনে যদি হঠাৎ করে কোনো কঠিন পরিস্থিতি চলে আসে, আর সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি মনে হয় আমি এটা পারবো না, তাহলে এক মুহূর্তের জন্য ভেবে নিও মানুষ না তুমি গাধা, কারণ মানুষ পারবে না এমন কোনো জিনিস নেই, আর তোমার ডিকশনারিতে পারবো না বলে কোনো শব্দ নেই। হ্যাঁ, তুমি সেই ব্যক্তি যে কোনোদিন হার স্বীকার করতে আসেনি। তুমি সেই ব্যক্তি যে কোনো যন্ত্রণা সয়ে নিতে প্রস্তুত। আরে হ্যাঁ, তুমি সেই ব্যক্তি যে একাই একশো। আর একাই একশো হওয়ার জন্য তোমার শুধুমাত্র একটা জিনিসের প্রয়োজন, আর সেটি হলো জেদ। আর এই জেদ তোমাকে এমন জায়গায় পৌঁছে দিবে যেটা তুমি কোনোদিন স্বপ্নেও কল্পনা করনি। তোমাকে এই কঠিন পরিস্থিতির মধ্যে ফেলা হচ্ছে তোমাকে শক্তিশালী বানানোর জন্য, তোমাকে মজবুত বানানোর জন্য, তোমাকে সাহসী বানানোর জন্য। তাই যতবার পড়বে ততবার উঠে দাঁড়াও, যতবার হারবে ততবার ঘুরে দাঁড়াও। তুমি একাই যথেষ্ট সমস্ত অসম্ভবকে সম্ভব করে তোলার জন্য। শুধু একবার বলো আমি পারবো। তাই যতই কঠিন হোক, যতই বিপদ আসুক না কেন, আমি পারবো। আর যখন তুমি এরকম কঠিন কাজকে সম্ভব করে তুলতে পারবে, যখন তোমার কাছে আর কোনো কিছু অসম্ভব বলে মনে হবে না, তখন তোমার মনে হবে আমি এটা পারবো, আমি ওটা পারবো, হ্যাঁ আমি সব পারবো। সত্যি তুমি সব পারবে, সব শুধু নিজের জেদ আর আত্মবিশ্বাসটাকে ঠিক রাখো, নিজের লক্ষ্যকে স্থির রাখো। হ্যাঁ, এই পৃথিবী তোমাকে এরকম বানাতে চাইছে আর তুমি হতে চাইছো আরেক রকম, তাই সবকিছু এত কঠিন লাগছে। আজ তুমি যে নিজের আশায় বসে আছো সেই জিনিস তুমি পাবে, এত পরিমাণে পাবে যে দুহাত ভরে নিলেও তুমি শেষ করতে পারবে না। শুধু হ্যাঁ শুধু নিজেদের মধ্যকার ইনফিনিটি পাওয়ারটাকে কাজে লাগিয়ে তোলো আর এগিয়ে চলো সামনের দিকে। হ্যাঁ, এটা সেই সময় জবাব দেওয়ার, হ্যাঁ এটা সেই সময় পাল্টা আঘাত করার। এতদিন যারা তোমাকে তুচ্ছ ভেবেছে, তোমাকে নিয়ে ঠাট্টা করেছে, আজ তাদেরকে ভুল প্রমাণিত করে পাল্টা জবাব দেওয়ার সময় এসেছে। সমস্ত পৃথিবী যদি এসে বলে এই কাজ তুই পারবি না, তবু আমি বলবো আমি পারবো। সবাই যদি বলে এই কাজ করলে তোর মৃত্যু পর্যন্ত হতে পারে, তবু আমি বলবো আমি পারবো, আমি পারবো কারণ আমার ক্ষমতা আছে, আমি পারবো কারণ আমার আত্মবিশ্বাস আছে। হ্যাঁ, আমি চেষ্টা করলে সব পারবো, because I am super hero.